সিম ভর্তা এভাবে একবার খেয়ে দেখবেন কত স্বাদের হয়। শিলপাটাতে এভাবে সিম ভর্তা খেলে জিভে জল এসে যাবে এই ভর্তাটায়।
নমস্কার, আমি শর্মা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি সিম ভর্তা করব, খেতে কিন্তু দারুণ লাগে। অল্প একটু সিম ভর্তা দিয়ে পুরো পেট ভরে ভাত খাওয়া যায়। আমি কিভাবে সিম ভর্তাটা করি আপনারা দেখে নিন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। চলুন শুরু করা যাক।
আমি এই সাইজের সিমটা নিয়ে নিলাম, আমার গাছের সিম, আমি নিজেই গাছ থেকে তুলে এনেছি। আর সিমগুলো আমি এভাবে কেটে নিলাম, কেটে ধুয়ে নিয়েছি সিমগুলো। আর সিমগুলো রান্না করার জন্য আমি যেটা নিয়েছি দেখেন, নিয়েছি কাঁচা ঝাল, নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা কুচি। এটা দিয়েই কিন্তু আমি ভর্তাটা করব। আর দিব সরিষা বাটা। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, কড়াই গরম হয়েছে, আমি তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি কাঁচা ঝালটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন সবটা দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম আর একটু মানে গ্রেভি করে ভেজে নিলাম। আর এখন আমি এই পেঁয়াজ রসুনের দেখেন সুন্দর করে গ্রেভি করে ভেজে নিয়েছি। আর এর ভিতরে আমি এখন সিমগুলা দিয়ে দিলাম। সিমগুলো দিয়ে আমি পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে দেব। সিমের ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এই হলুদ আর লবণটা দিয়ে আমি সুন্দর করে আবার নেড়ে চেড়ে এই সিমের গায়ে মাখিয়ে নিলাম। আর আমি ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য একটু ঢাকা দেব, মিডিয়াম জাল রেখে। আমি কাঠের উনুনে রান্না করি, আপনারা গ্যাসে করলে মিডিয়াম রাখবেন, আর কাঠে তো মিডিয়াম রাখতেই হবে। দেখেন আমার সিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ঢাকনাটা খুলে সুন্দর করে নেড়ে চেড়ে এই রসটা টানিয়ে নেব। রসটা টানিয়ে নিলাম। আর দেখেন এখনই আমি নামিয়ে নেব। এই সিমটা আমার ভাজা হয়ে গেল, এখন আমি আলাদা পাত্রে নামিয়ে নিই। আলাদা পাত্রে আমি এই সিমগুলো সব নামিয়ে নিলাম। সিমটা একটু ঠান্ডা করে নিব, কারণ আমি শিলপাটাতে বেটে নিব। এই সিমগুলো আমি শিলপাটা রেডি করে নিয়েছি। আর রেডি করে নিয়েছি দেখেন, শিলপাটা ধুয়ে দিয়ে আমি শিলপাটার পরে সিমটা দিয়ে দিয়েছি। আর আমি এখন এই বেটে নিব। আমি সম্পূর্ণ সিমগুলো এভাবে শিলপাটাতে বেটে নিব।
আমি সব সিমগুলো এভাবে আস্তে আস্তে করে সব সিমগুলো বেটে নিলাম। আর বেটে নিয়ে আমি সরিষাটা বেটে নেব, কারণ সরিষা বাটা না দিলে কিন্তু কোনো স্বাদ আসে না। সম্পূর্ণ বাটা হয়ে গেল আমার। আর এখন আমি এটা এক পাশে রেখে দিয়ে সামান্য পরিমাণে সরিষা দিয়ে দিব। সরিষা দিয়ে দিলাম। খুব বেশি সরিষা দিলে আবার নাকটা জ্বলে যায়, খাওয়া যায় না, তা পরিমাণ মতন দেবেন। আমি দুই চামচের মতন সরিষা দিলাম। আর সুন্দর করে বেটে আবার এই সিম যে বেটে নিয়েছি এটা দিয়ে আবারও সুন্দর করে বেটে নিব। সরিষা দিয়ে একইভাবে আমি বেটে নিলাম, সুন্দর করে মিহি করে বেটে নিলাম। আর এখন আমি এটা আর কি হাতে একটু মাখিয়ে নেব। আর এভাবে মাখিয়ে নিয়ে দেখেন আমি তৈরি করে নিয়েছি সিম ভর্তাটা। খেতে কিন্তু দারুণ, এভাবে আপনারা খেয়ে দেখবেন। আর এই সিম ভর্তা দিয়ে আপনি পুরো পেট ভরে ভাত খেতে চাইবেন, অন্য কিছু খেতে চাইবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।